Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকটাকে নিয়ে কথা বলবো। এই ধারাবাহিকটাকে নিয়ে একটা বড় Update রয়েছে, সেটা তোমাদেরকে দেব। এবং Jeetu Kamal সে এই ধারাবাহিকে এই যে বিবাহের যে সিনগুলো নিয়ে, সেটা নিয়ে তিনি কি বলছেন এবং তিনি বেসিক্যালি প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছে এই দৃশ্যগুলো শ্যুট করার জন্য, সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। এই খবরটা বেসিক্যালি আমি দেখলাম হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে, সেই খবরটা তোমাদেরকে পড়ছি। বিশাল বড় একটা খবর, আমার গোটাটা পড়ার দরকার নেই, তোমাদেরকে মেন মেন জায়গাগুলো আমি জানাচ্ছি। অবশেষে আর্য অপর্ণা বিয়ের পিঁড়িতে, একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, যা বললেন জিতু। Chirodini Tumi Je Amar ধারাবাহিক শুরু হওয়ার পর থেকে দর্শকদের মন জয় করে নিয়েছিল। এবার অপেক্ষার অবসানের সময় আগত। অবশেষে সাত পাকে বাঁধা পড়বে আর্য অপর্ণা, কি বললেন জিতু? Chirodini Tumi Je Amar এই ধারাবাহিকটি দর্শকদের এই ধারাবাহিক নিয়ে আশা আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। টিআরপি তালিকায় প্রথম সারিতেই ঘোরাফেরা করে এই মেগা ধারাবাহিকটি। ধারাবাহিকে আর্য অপর্ণার প্রেম নিয়ে অনুরাগীদের উৎসাহের শেষ নেই, তেমনই তাদের মধ্যে বিয়ে দেখার জন্য অপেক্ষা করছিলেন দর্শক। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। কি বললেন জিতু? সামনে এলো প্রথম ঝলক। মেগার সেট দেখে সত্যিই বোঝার উপায় নেই যে তা সত্যি সেট না বিয়ে বাড়ি। লাল কাপড়, টুনি লাইটের আলোয় বড় বড় ঝাড়বাতি, সত্যিকারের বিয়ে বাড়িতেও হার মানাবে। সত্যি অনুরাগীরা বোধহয় এমন একটা পর্বেরই অপেক্ষা করছিলেন। এই বিয়ের পর্ব প্রসঙ্গে জিতু বলেন, বিয়ের পর্ব চলছে, আর্য অপর্ণার বিয়ে প্রত্যেকে খুব কষ্ট করে কাজ করছে। যেভাবে এই পর্বগুলো তুলে ধরা হবে বাংলা মেগায় খুব কমই হয়েছে। মাঝে মাঝে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। বিয়ের পর্বে খুব উত্তেজনা থাকে, পুজোর আগে যেমন আনন্দর মুহূর্তগুলো তৈরি হয়, ঠিক একই রকমই কাজ করতে গিয়ে খুব মজা পাচ্ছি। অন্যদিকে চরিত্রেই যেন বাঁচছেন শিরিন, তাকে বলতে শোনা যায়, আমার এবং আর্য স্যারের অবশেষে বিয়ে হচ্ছে, বহু অপেক্ষার পর আমরা বিয়ের পিঁড়িতে বসতে চলেছি। আপনারা যতটা উৎসাহিত আমরাও ততটা উৎসাহিত, এটা বলেন। এবং জিতু, তো সেখানে Jeetu Kamal খুব ইন্টারেস্টিং একটা কথা বলে, মানে এগুলো তো Jeetu Kamal বলছে যে তিনি প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছে, আবার একটু উত্তেজিত হয়ে পড়ছে যে দর্শকদের এটা কেমন লাগবে। এখানে Jeetu Kamal বলছেন, দিতিপ্রিয়া থেকে শিরিন সহকর্মীদের সবসময় নিজের আগে রাখতেই ভালোবাসেন জিতু। একের পর এক অভিযোগ বিতর্ক ধেয়ে এলেও কোনোদিন উচ্চস্বরে জবাব দিতে দেখা যায়নি তাকে, বরং নিঃশব্দে সন্তর্পণে সব পরিস্থিতি সামলেছেন অভিনেতা। Chirodini Tumi Je Amar ধারাবাহিককে নিজের জনপ্রিয়তাকে পাশে সরিয়ে রেখে বারবার সহ অভিনেত্রীদের এগিয়ে রেখেছেন জিতু।
নতুন মুখকে সুযোগ করে দেওয়া, সেটে মানিয়ে নিতে সাহায্য করা, সবটাই করছেন নিঃস্বার্থভাবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই নিঃস্বার্থ ভালোবাসাই কি তার অপরাধ? কিছুদিন আগেই একটি পোস্টে জিতু লিখেছিলেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সব কিছু বেশি হয়ে গেলে তা তিক্ত হয়ে যায়। হয়তো প্রয়োজনের তুলনায় বেশি ভালোবেসেই মাঝে মধ্যেই নিজেকেই হারিয়ে ফেলেন তিনি, আর তাই নিজের কাজ নিয়ে পরে আক্ষেপ করতে হয়। এবার আরও একবার প্রকাশ্যে জিতু সেই কথাই স্বীকার করলেন। Chirodini Tumi Je Amar ধারাবাহিকে বর বেশে একটি ছবি পোস্ট করেছেন জিতু। ছবিতে বেশ তাকে চিন্তিত দেখাচ্ছে। ছবির সাথে যে কণ্ঠস্বর শোনা যাচ্ছে সেটিও জিতুরই। সেখানে তিনি বলছেন, বোকারা প্রেমে পড়ে, যা তারা কিছু না বুঝেই ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে, তারা ভালোবাসি বলতে দ্বিধা করে না, তারপর বোকা বনে যায়। আমিও সেই বোকাদের দলে। ক্যাপশনে অভিনেতা লিখেছেন, বোকাদের দল শক্তিশালী, বোকাদের দল স্বার্থহীন, বোকাদের দল অগোছালো এবং অমিলন। এই পোস্ট দেখে স্পষ্ট, বারবার মানুষকে ভালোবেসে আঘাত পেয়ে ভীষণ কষ্টে রয়েছেন জিতু। প্রশ্ন একটাই, এই সমাজে স্বার্থহীনতা ভাবেই ভালোবাসাটাই কি ভুল? বারবার আঘাত পেতে কি নিজেকে বদলাতে পারবেন জিতু, নাকি ভবিষ্যতেও নিজের আগে সকলকে এগিয়ে রাখবেন? উল্লেখ্য, ধারাবাহিক ছেড়ে দেওয়ার পরও বাকিদের কথা ভেবে নতুন অপর্ণাকে সব রকম সাহায্য করেছেন। নিজের প্রাপ্য পুরস্কারও তিনি তুলে দিয়েছেন সহ অভিনেত্রীর হাতে। এত কিছুর পরেও জিতু কি প্রাপ্য সম্মানটুকু পাবেন? এইটা পোস্ট করা হয়েছে। এবার আমি একটা কথাই বলবো, দেখো Jeetu Kamal যে বক্তব্যটা রেখেছেন বা ক্যাপশনে রেখেছেন, এটা যে বেসিসেই হোক বা যে চিন্তাভাবনাতেই হোক, আমি ওনার কথার সাথে কিন্তু পুরোপুরি সহমত করছি। কারণ উনি বারবার ঠকছেন এবং একই ভুল বলা যেতে পারে করছে, এবং নিঃস্বার্থভাবে মানুষকে যে ভালোবাসা, এটাও কিন্তু এক ধরনের বোকামি এই আজকের জেনারেশনে, এটাও কিন্তু একদিক দিয়ে প্রমাণিত। এবং বিয়ের এপিসোডগুলো যেগুলো দেখানো হচ্ছে টেলিভিশনে, Jeetu Kamal কিন্তু এটাও জানাচ্ছেন দর্শকদের জন্য সে খুব উচ্ছ্বসিত, মানে দর্শকরা কি বলতে চাইছেন এটা দেখার পর যে বিয়ের দৃশ্যগুলো ভালো লাগছে নাকি দর্শকদের কেমন লাগছে। তো তোমাদের কেমন লাগছে বিয়ের এপিসোডগুলো সেটা কিন্তু ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।